ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে এবার যুক্ত হলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ খবর নিশ্চিত করেছেন তিশা নিজেই। অভিনেত্রী জানান, চিত্রনায়ক শাকিবের বিউটি প্রোডাক্ট কোম্পানি হারলানের সঙ্গে যুক্ত হয়েছেন। ছুটির দিন শুক্রবার বেলা ১২টা ৪ মিনিটে তিশা শাকিবের সঙ্গে একটি ছবি শেয়ার করেন। ছবিটি থেকে জানা যায়, শাকিবের কোম্পানি হারল্যানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবেন তিশা। এ যাত্রাকে একটি স্মরণীয় যাত্রা বলে অভিহিত করেছেন অভিনেত্রী। পোস্ট করা ছবির ক্যাপশনে লিখেছেন, হারল্যানের সঙ্গে যুক্ত হওয়াটা খুশির ও গর্বের। আমি বিশ্বাস করি ক্রেতাদের সেরার তালিকায় এক নম্বরে থাকবে হারল্যানের অথেন্টিক মেকআপ ও স্কিন কেয়ার প্রোডাক্ট। একই সঙ্গে তিশা সুখবর দিয়ে পোস্টে জানান, খুব শিগগিরই তাকে হারল্যানের বিভিন্ন স্টোর ও আউটলেটে দেখা যাবে।